শিক্ষক সমাজের সাথে তালবাহানা চলবে না। আমি অনতিবিলম্বে সরকারকে বলবো, এই শিক্ষকদের দাবি আপনাদেরকে মানতে হবে। তারা শিক্ষকতা করেন, তারা শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেন, তাদের কারণেই আজকে ছোট বাচ্চারা আজকে শিক্ষা পান এবং পরবর্তীতে বড় বড় কর্মকর্তা হন, এই সচিবালয়ে তারা জয়েন করেন, তারা বড় বড় সাহেব বাবু হন। সুতরাং এই শিক্ষকদেরকে অবহেলা করা চলবে না, অনতিবিলম্বে তাদেরকে জাতীয়করণ করতে হবে। এবং আমি বলবো, শিক্ষকদের বেতন ন্যূনতম 25,000 টাকা করতে হবে, ন্যূনতম 25,000 টাকা। বর্তমান বাস্তবতায় 10,000 15,000 টাকা দিয়ে সংসার চলে না, চলে? সুতরাং এই শিক্ষকদের বেতন ন্যূনতম 25,000 টাকা করতে হবে। আপনাদের এই দাবি আমরা মিডিয়ার মাধ্যমে আমরা সরকারের কাছে তুলে ধরব এবং সরাসরি যখন আমাদের সাক্ষাৎ হবে, আমাদের তো প্রায়ই সংলাপ হয়, আমরা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা উপদেষ্টা, আমরা তার কাছে ইনশাআল্লাহ আপনাদের দাবিগুলো পৌঁছে দিব। কতটা অমানবিক জামাত বিএনপি তকমা দিয়ে এই বিদ্যালয়গুলোকে আওয়ামী লীগ তারা জাতীয়করণ করেনি। 2013 সালের 9 জানুয়ারি 26,193টি বেসরকারি বিদ্যালয়কে তারা জাতীয়করণ করে। 4,000-এর অধিক পার্বত্য, 3 পার্বত্য জেলা ও ছিটমহল সহ বিভিন্ন জেলার 4,000-এর অধিক প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করা হয়নি। প্রায় 20,000 শিক্ষক যারা আজকে কষ্টের মধ্যে রয়েছে, এই শিক্ষকদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি তারা ঢাকায় এসেছেন, 4 দিন এখানে টানা অবস্থান করেছেন। আমার পাশেই এই যে দেখেন নারী শিক্ষিকা, এইখানে অসংখ্য নারী শিক্ষিকা তারা এসেছেন। তাদের সন্তান হয়তো বাড়িতে রয়েছে, বাসায় রান্না হচ্ছে না, ওই সন্তানের মুখে দুই বেলা খাবার যাতে তুলে দিতে পারে তার অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে আমি যদি কর্মকর্তা হতাম তাহলে আমি প্রতিদিন এই প্রেস ক্লাবের সামনে আসতাম আর খোঁজ নিতাম কে কোন দাবিতে এখানে এসলো, কে কোন দাবি নিয়ে এখানে বসলো, প্রত্যেকের কথা আমি শুনতাম। কারণ আমি রাজনীতি করি, কিন্তু সেটি আমাদের এই জমিদার যারা আজকে এই সচিবালয়ে বসে আছে সেটি তারা করছেন না। তারা পাবলিকের কাছে আসতে ভয় পাচ্ছেন। কেন? কিসের ভয়? আপনি রাজনীতি করেন, যদি আপনি জনগণের পক্ষে থাকেন, জনগণ আপনাকে পেলে বুকে জড়িয়ে ধরবে।
জনগণ আপনাকে ঘৃণা করবে না। তাহলে আপনি কেন জনগণের থেকে আপনি দূরে থাকছেন? শেখ হাসিনা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল শুধুমাত্র জনগণের কথা না শোনার কারণে, জনগণকে গুরুত্ব না দেওয়ার কারণে। আমি এই শিক্ষক সমাজের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনারা এখানে অনেক কষ্ট করেছেন, 4 দিন এখানে অবস্থান করেছেন, কেউ আপনাদের কথা শোনে নাই। আমার মনে হয় না আপনাদের কাছে আর কেউ আসবে। তবে এতটুকু বলতে পারি, আমাদের জায়গা থেকে আমরা সরকারের সাথে কথা বলবো। তবে আমরা এতটুকু বলতে পারি, আগামীতে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, গণ অধিকার পরিষদ আগামীতে যদি এদেশে সরকারে থাকে এবং আপনারা যদি গণ অধিকার পরিষদকে সামনে রাখেন, গণ অধিকার পরিষদ ইনশাআল্লাহ আপনাদের দাবি বাস্তবায়ন করবে। আমরা এই আশ্বাস দিচ্ছি যে আপনাদের জন্য কেউ না করলে ইনশাআল্লাহ আমরা করব। আমরা ক্ষমতায় না যেতে পারলেও আমরা রাজনীতি করি, সবসময় আপনাদের পাশে ইনশাআল্লাহ থাকব। আজকে যেমন এসেছি, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের সহযোদ্ধা, আপনাদের দাবি আমার দাবি, আপনার আমার ভাই, আপনারা যে কথাগুলো বলছেন এই কথাগুলো আমার কথা। আসে অবস্থান কর্মসূচি পালন করছেন, নিশ্চয়ই এই সচিবালয়ের কর্তা বাবুরা তারা জানেন আপনারা এখানে অবস্থান করছেন, কিন্তু তাদের কেউ আপনাদেরকে গুরুত্ব দেয়নি। আপনাদের কাছে এসে আপনাদের দুঃখের কথা, কষ্টের কথা, আপনাদের বেদনার কথা তারা শোনেনি। আমি ধিক্কার জানাই তাদের প্রতি। এখানে যারা রয়েছে তারা সকলেই এই সমাজের শিক্ষক, আমাদের শিক্ষক। আমি নিজেও প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমার হাতে খড়ি একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে। গতকাল আমাদের অফিসে মিজান ভাই, আমার একই এলাকার, তিনি গিয়েছিলেন কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে। আমি তার কথাগুলো শুনে অত্যন্ত হতবাক হয়েছি যে আসলে এই বেসরকারি প্রাইমারি স্কুলের শিক্ষকরা কোনো বেতন ভাতা পান না। আমি তাদের কাছে জিজ্ঞেস করলাম যে আপনাদের জীবনের অর্ধেকের বেশি সময় পার হয়ে গেছে, চুল পেকে গিয়েছে, দাড়ি পেকে গিয়েছে, এতদিন আপনারা কিভাবে চললেন, কিভাবে আপনাদের জীবন চলল, কিভাবে সংসার চালালেন? তারা বললেন যে আশায় আশায় আমরা আমাদের জীবন এইভাবে পার করেছি যে আজ না কাল, কাল না পরশু আমাদের জাতীয়করণ করা হবে। এই যে 20 বছর বেকার খেটেছি, আমাদের বেতন ভাতা একসাথে দিয়ে দেওয়া হবে। এই স্বপ্ন দেখে আমরা এইভাবে স্কুলে শিক্ষকতা করেছি।